আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ruknis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৫ কাঠা জায়গার উপর ৬তলা বাড়ি এবং শতাংশ ৮ শতাংশ, ৮ শতাংশের বেশি এবং ৫ কাঠারও বেশি। আমি এটা নিয়ে পরে কথা বলবো। আর বিল্ডিংটা এইটা হলো 3D view. এই বিল্ডিংটার এটা দেখতে কেমন হবে। এইখানে আমরা হালকা টাইলস নিয়ে কাজ করছি এবং এই সাইডগুলোতে কালার, এখানে হালকা কালার, আর এইখানে হালকা ব্রিক ব্যবহার করছি, যেন খুবই কমভাবে ব্যবহার করছি। আর উপরে পারগোলাতে কিছু গ্রিন করছি, করে কাজটা করছি। এটা হলো ডান সাইডে এখানে একটা বারান্দা আছে, কারণ এইখানে একটু অ্যাঙ্গুলার আছে, এই কারণে এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে। দিয়ে এখানেও সাদা কালার দিয়ে কাজটা করছি। আর এটা হলো রুফ ফ্লোর। রুফ ফ্লোরে এটা পারগোলা, এখানে সার্কেল কিছু পাঞ্চ করা হয়েছে এবং একটা বিম উঠায় দিয়েছি। আর এখানে গ্রিন স্পেস, আর এটা গার্ডেনিং কিছু করা হয়েছে। আমি ডিজাইনটা নিয়ে কথা বলবো। প্রথমে আমি কথা বলবো ল্যান্ডটা নিয়ে। ল্যান্ডটা দেখেন, এটা মোটামুটি রেক্টেঙ্গেল শেপ, এইখানে কিছু অংশ বাঁকা আছে। এখানে রাস্তার মুখে যেটা 64 ফিট, এই সাইডে আছে 65 ফিট, এই সাইডে আছে 63 ফিট ধরা যায়, 62 ফিট 11 ইঞ্চি, আর এখানে 57 ফিট 10 ইঞ্চি। টোটাল বিল্ডিং হবে G+5, 6তলা, এবং এখানে টোটাল ল্যান্ড এরিয়া 3886 স্কোয়ার ফিট। আর কাঠাতে কনভার্ট করলে 5.39 কাঠা, আর ডেসিমিলে 8.91, মানে 8.91 শতাংশ জায়গা। টোটাল আমাদের বিল্ড এরিয়া, মানে প্রত্যেক ফ্লোরে যে কনস্ট্রাকশন হবে সেটা 2786 স্কোয়ার ফিট, আর টোটাল খরচ হবে 4 কোটি 50 লাখ, কম বেশি, কিছু কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোর, এটা এখানে গ্রাউন্ড ফ্লোরে দুটা পার্কিং হয়েছে, আর এই পাশে দুটা ইউনিট হয়েছে, যেটা উপরের মতোই, জাস্ট শুধু বারান্দা টারান্দা এগুলো কিছু বাদ আছে। এখানে 4 ইঞ্চি করে স্টেপ দিয়ে বড় একটা সিঁড়ি রাখা হয়েছে, যাতে এটা 15টা স্টেপ দেওয়া হয়েছে। এখানে একটা বড় লবি, লবি দিয়ে এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট। আমি আর চারপাশে যেগুলো জায়গা, অনেক জায়গায় ছাড়া হয়েছে, যেগুলোতে পুরোটাই গ্রিন স্পেস করছি। এইটা দেখেন যে সামনে থেকে অনেক জায়গা ছাড়া হয়েছে, দুই পাশেও ছাড়া হয়েছে। এটা এই সামনে দুইটা ইউনিট আর সিঁড়ির দুই পাশে দুইটা ইউনিট। আমরা সিঁড়ি এবং কমন স্পেস লবি মিলে আমরা 210 স্কোয়ার ফিট জায়গা এখানে ব্যবহার করছি। আর আমি যেটা করছি এই ইউনিটটা নিয়ে প্রথমে কথা বলি। এই ইউনিটে যখন প্রবেশ করব তখন ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ 14 ফিট 5 এবং 16 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 12 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি। এটা মাস্টার বেড 13 ফিট 13 ফিট এবং 12 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো বারান্দা, 7 ফিট 3 ফিটের বারান্দা। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 7 ফিট 6। এই পাশে এটা কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট 6। আর এটা হলো রান্নাঘর 5 ফিট 7 এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা 718 স্কোয়ার ফিট। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, করে বি ইউনিটে প্রবেশ করার পর এটা একটা ছোট ড্রয়িং স্পেস 9 ফিট 3 এবং 10 ফিট 5। এটা তারপরে ডাইনিং স্পেস। কেউ যদি পর্দা না ব্যবহার করে টোটালটা একসাথেই ব্যবহার করতে পারবে। 9 ফিট 3, 9 ফিট 9। এটা রান্নাঘর। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেড 10 feet এবং 13 ফিট 2 ইঞ্চি। এটা হলো মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট। আর এটা হলো অ্যাটাচ বারান্দা 3 ফিট এবং 9 ফিটের অ্যাটাচ বারান্দা। এই পাশ দিয়ে এখানে কমন টয়লেট 8 ফিট 3 4 ফিট। আর এটা হলো চাইল্ড বেড 12 ফিট এবং 10 ফিট 7। এটা হলো 651 স্কোয়ার ফিট। এই পাশে এটা সি ইউনিট। সি ইউনিটে প্রবেশ করব তখন ড্রয়িং স্পেস, তারপর ডাইনিং স্পেস। এটা চাইল্ড বেড বা 12 ফিট 10 ফিট। এটা কমন টয়লেট, এটা রান্নাঘর। এই পাশে এটা মাস্টার বেড 10 ফিট এবং 11 ফিট 9 ইঞ্চি। আর এটা বারান্দা 3 ফিট এবং 8 ফিট। এটা টয়লেট। এই সি ইউনিটটা 606 স্কোয়ার ফিট। আর ডি ইউনিটে যখন প্রবেশ করব, ডি ইউনিটেও ঢোকার পরেই ড্রয়িং ডাইনিং অ্যাটাচ 11 ফিট এবং 15 ফিট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেড এটাই মাস্টার বেড ধরা যায়। এই বেডের সাথে যেহেতু এটা বাঁকা হয়ে গেছে, এই জন্য এখানে জায়গাটা নিয়ে আমি এখানে আমি টয়লেট দিয়েছি, অ্যাটাচ টয়লেট এখানে। আর এই পাশে এখানে মাস্টার বেড লেখা হয়েছে, কিন্তু বড়, এই জন্যে 13 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা 3 ফিট এবং 8 ফিট। এটা কমন টয়লেট 4 ফিট 6 এবং 7 ফিট। আর এটা হলো রান্নাঘর 6 ফিট এবং 7 ফিটের রান্নাঘর। এটা এইভাবে ডিজাইনটা করছি। আর আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই পুরো complete, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।